খুব সুন্দর সুন্দর কিছু পিওর কটনের শাড়ি দেখিয়ে দিব। এগুলো অরিজিনাল ইন্ডিয়ানের উপরে থাকবে, পিওর কটনের উপরে থাকবে। পছন্দ হয়ে থাকলে আপনার পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন, অথবা অনলাইন নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারবেন। খুব সুন্দর পিওর কটন থাকবে, কালারফুল শাড়িগুলো পছন্দ হয়ে থাকলে নিয়ে নেবেন। একটা শাড়ি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। এটা শাড়ির আঁচলটা থাকবে, অনেক সুন্দর ফ্লোরা ডিজাইন দিয়ে আঁচলটা করা আছে। আর বডি যে ডিজাইনটা তো অনেক সুন্দর, চমৎকার ডিজাইন কিন্তু। ফুল শাড়িতে এই ডিজাইনটা থাকবে। দামগুলো থাকবে 1750 টাকা। 1750 টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। অনেক সুন্দর পিওর কটনের উপরে থাকবে। আর প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে, আলাদা ব্লাউজ পিস হবে। এটা এই শাড়িটার ব্লাউজটা থাকবে, অনেক সুন্দর দেখেন, যেমন পরতে আরাম হবে, দেখতে যেমন সুন্দর পরতেও খুবই আরাম হবে। দামগুলো থাকবে 1750 টাকা। শাড়িটা 6টা কালার আছে, কালারগুলো আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর শাড়িগুলো দেখেন, কালারগুলো দেখার মতো হবে। একটা থেকে একটা কালার সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। আমাদের অনলাইন নাম্বারে যোগাযোগ করে ঘরে বসে আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা শোরুমে আসতে চান অবশ্যই ঠিকানা দেওয়া আছে, শোরুমে চলে আসবেন। কালারগুলো খুবই সুন্দর, পিওর কটনের উপরে থাকবে। এটা থাকবে অ্যাশ কালার, এটা থাকবে কাঠালি কালার, এটা থাকবে মিষ্টি কালার, এটা আছে ফিরোজা কালার, এটা আছে সবুজ অলিভ সবুজ কালার, এটা আছে জাম কালার। কালারগুলো দেখার মতো হবে, পিওর কটনের উপরে ইন্ডিয়ান। যার যে কালারটা ভালো লাগবে নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।